হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমার কিচেনটা অন্যরকম, কারণ আমি বাড়ি এসেছি আর এখানে আজকে আমি আর আমার ভাইপো মিলে বানাবো বার্গার। তো চলো ভিডিও শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা,
এই যে দুটো বার্গার বান এখানে কিনে এনেছি, এই দুটো আছে, শুধু প্যাটিটা বানাবো।
আমি আমার পিসিমণিকে হেল্প করব।
ভেজ বার্গার বানাবো আমি, কারণ আজকে এমনি নিরামিষ, আর নিরামিষ না হলেও ভেজ বার্গারই বানাতাম, কারণ মা তো চিকেন খায় না, তো ওই জন্যই ভেজ বার্গার বানানো হবে।
হ্যালো বন্ধুরা, আমরা ভেজ বার্গার বানানোর জন্য এখানে সব সবজি নিয়ে নিয়েছি।
আর কবি তো এখানে ভেজ বার্গার বানানোর জন্য সব নিয়েছি। এখানে বাঁধাকপি, গাজর, আলু আর সয়াবিন নেবো। আর হ্যাঁ সয়াবিন দেবো, আরও অনেক কিছু দেবো।
সয়াবিন, দাঁড়া,
এখন এইগুলোই পেয়েছি, ফুলকপি থাকলেও ভালো হতো। আর সয়াবিনও নিয়ে নিয়েছি, না এক প্যাকেট হলে হয়ে যাবে।
দু প্যাকেটই লেগে যাবে।
ভাইপো গাজর ছাড়াচ্ছে, বাবা কত হেল্প করছে। আবার ওটা নয়, ওটা হ্যাঁ এটা এইভাবে ভয় লাগছে যদি হাত কেটে ফেলে, পারছে তো দেখছি। এখানে আলু, গাজর আর বাঁধাকপি কেটে নিয়েছি, আর সয়াবিনটা দিয়ে এটাকে সেদ্ধ করতে বসাবো। সয়াবিন আছে, আলু আছে, বাঁধাকপি আছে, গাজর আছে, তার দেবো নুন। প্রেসার কুকারে একটা সিটি মেরে নিয়েছিলাম, আর এটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এটা ঠান্ডা হয়ে গেলে তারপর এটাকে ভালোভাবে ম্যাশ করে নেবো। এখন প্রচণ্ড গরম। প্রায় এক ঘন্টা পর এটা ভালো করে মেখে নিয়েছিলাম, দেখতে পাচ্ছ।
এখানে করে দিয়েছি
তো এখানে আমি এটা পুরো ম্যাশ করে নিয়েছি। এবার এতে দেবো নুন।
দুধ, আবার এক গাদা দিচ্ছি।
বন্ধ কর, একটু বন্ধ কর, বন্ধ কর। এবার দেবো ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো।
তারপর দিবে, এবার মিক্স করতে শুরু করো প্লিজ। এখন মিক্স হচ্ছে, কি করছো এটা?
মিক্স।
ও
এবার দিয়ে দেবো আদা বাটা, দেবো চিলি ফ্লেক্স।
এগুলো কি ঝাল?
না, বাস
ওরকম দেখতে
বন্ধ।
এটা কি?
কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ার মাখিয়ে দিল এখন। এটা দিল ময়দা।
প্যাটি বানানো পুরোপুরি হয়ে গেছে। এবার এটাকে এইভাবে গোল গোল করে একটু ভেজে নিলেই এটা হয়ে যাবে। বার্গার বানছিল আট পিস, আর এখানে আমি জানি না পুরো আট পিস প্যাটি তৈরি হয়েছে, পুরো মাপের মাপে তৈরি হয়ে গেছে। আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছিলো, তাই জন্য আমি বার্গার বানানোটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর আমি বার্গারে দিয়েছিলাম নর্মাল টমেটো কেচাপ, মেয়োনিজ আর টমেটো শসা এইসব দিয়েই বার্গারটা বানিয়েছিলাম। বাড়ির সবাই তো বলেছিল খেতে খুব ভালো হয়েছে, আর আমার ভাইপোও বলেছিল খেতে খুব ভালো হয়েছে, তো এতেই আমি খুশি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আরও খেতে থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।